আজকের ভিডিওতে জীবন নিয়ে কিছু উক্তি তুলে ধরা হল। আশা করি জীবন নিয়ে এই উক্তিগুলি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে জীবন নিয়ে সুন্দর সুন্দর উক্তিগুলি এক নজরে দেখে নেওয়া যাক। আজকের ভিডিওতে আমি আপনাদের বন্ধু কৃষ্ণ ভাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। মানুষ মানুষের দ্বারা প্রতারিত হয় না, কিন্তু সে অন্যের কাছ থেকে যে আশা রাখে তা প্রতারিত হয়। যেদিন তুমি নিজের হাসির মালিক হবে, সেদিনের পর থেকে কেউ আর তোমাকে কাঁদাতে পারবে না। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের কাছে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। সিংহ হও, সিংহাসন নিয়ে চিন্তা করো না। যেখানে বসবে সেখানেই সিংহাসন হয়ে যাবে। মানুষ তখনই সফল হয় যখন সে পৃথিবীকে নয়, বরং নিজেকে বদলাতে শুরু করে। খাবার হোক বা ভালোবাসা, কাউকে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যায়। অভিজ্ঞতা সিংহকে নীরব থাকতে শিখিয়েছে, কারণ গর্জন করে শিকার করা যায় না। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়। জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। পৃথিবীতে কিছুই কঠিন নয়, একটু সাহস থাকলেই স্বপ্নগুলো বাস্তবে বদলাবে, আপনি শুধু চেষ্টা করুন। বন্ধু ধনী বা গরিব তা কোনো ব্যাপার না, তবে আপনার খারাপ সময়ে সে আপনাকে কতটা সমর্থন করে তা গুরুত্বপূর্ণ। আশ্চর্যের ব্যাপার হল, কারোরই সময় নেই অন্যকে সাহায্য করার, কিন্তু সবারই সময় থাকে অন্যের কাজে বাধা দেওয়ার। মানুষের নিন্দায় কখনোই নিজের পথ পরিবর্তন করবেন না, কারণ সাফল্য আসে লজ্জা থেকে নয়, সাহস থেকে। যারা সামনে এক কথা এবং পিছনে অন্য কথা বলে, তাদের থেকে সর্বদা সামাজিক দূরত্ব বজায় রাখুন, কারণ এই ধরনের লোকেরা করোনার চেয়েও বেশি বিপজ্জনক। আপনার নিজের পথ নিজেই বেছে নিন, কারণ আপনাকে আপনার চেয়ে ভালো আর কেউ জানে না। যদি ঈশ্বর আপনাকে কষ্টের কাছাকাছি নিয়ে আসেন, তবে অবশ্যই তিনি আপনাকে কষ্টের ঊর্ধ্বে নিয়ে যাবেন। আপনার ভেতরের শিশুটিকে সবসময় বাঁচিয়ে রাখুন, কারণ খুব বেশি বোঝাপড়া জীবনকে নিস্তেজ করে দেয়। যে তোমাকে নিয়ে বিরক্ত তাকে ছেড়ে দাও, কারণ বোঝা হওয়ার চেয়ে স্মৃতি হয়ে যাওয়া অনেক ভালো।
গভীর জিনিস বোঝার জন্য গভীর হওয়া দরকার, আর গভীর সে হতে পারে যে গভীর আঘাত পেয়েছে। একটি ছোট মোবাইলের লকও ভুল পাসওয়ার্ড দিয়ে খোলে না, তাহলে ভুল পথে জীবনযাপন করলে স্বর্গের দরজা কিভাবে খুলবে? অন্যের প্রাসাদে দাস হওয়ার চেয়ে নিজের কুঁড়ে ঘরে রাজা হওয়া অনেক ভালো। পিঠকে সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং ছলনা দুটোই আসে পিছন থেকে। আপনি জীবনে যা অর্জন করতে চান তা সময়মতো অর্জন করুন, কারণ জীবনে সুযোগ কম, ঝুঁকি বেশি। দুঃখের অন্যতম প্রধান কারণ হল নিজেকে অন্যের সাথে তুলনা করা। শরৎ ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, ঠিক তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া মানুষের জীবনে ভালো দিন আসে না। তুমি পড়ে যাও, দেখো কেউ তোমাকে ভুলেও তুলতে আসবে না, কিন্তু তুমি যদি একটু উড়ে যাও তাহলে দেখবে সবাই তোমাকে নামানোর জন্য ছুটে আসবে। জীবন নিয়ে উক্তি ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নিয়মিত এই ধরনের অনুপ্রেরণামূলক উক্তি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।